শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো স্নান করা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো রোদ্দুরে দিচ্ছি, যেগুলো স্নান করার পর বেরিয়েছে। আর জোড়া শালিক দেখতে পেয়ে আমি একটু প্রণাম করে নিলাম, তো যাতে দিনটা ভালো যায়, কি জানি কেমন যাবে। ছোটো থেকেই শুনে আসছি সকাল বিকেল জোড়া শালিক দেখলে নাকি দিন ভালো যায়, তো জানি না ভালো যায় কি না। তো সবাই প্রণাম করে, আমিও প্রণাম করে নিই। তো চলুন এখন ঠাকুর ঘরে যাই, পুজোটা সেরে নিই। তুলসী তলায় জল দিয়ে এসে এখন ঠাকুর ঘরে আয়োজন করছি পুজো করার জন্য। এই কাঁঠালি কলাগুলো দুজন নিয়েছিলাম, এখানে ঠাকুর ঘরেই রেখেছি। খাবার যেগুলো হয় সেগুলো নিয়ে চলে যাই, এই যে সাইড করে রেখে দিলাম, এগুলো ঘরের ভেতরে নিয়ে যাব। আর ভগবানকে যেটা নিমন্ত্রণ করব সেটাও তো নিয়ে যাব। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল, এখন চলুন ঘরে যাই। তো সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব। পুজো করে এসে টিফিন ফিন করে নিয়েছি, আর এখন রান্নাও শুরু করে দিয়েছি। তো আজকে যেহেতু সানডে, সেই জন্য চিকেন হচ্ছে বাড়িতে, আর ভাতটা করে নিয়েছি। আর বিশেষ কিছু করছি না, তো কী করছি না করছি সবটাই শেয়ার করব। একদিকে ওভেনে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনটা হচ্ছে। তো চিকেনটা এখনও কষানো চলছে। ভাতটা নামিয়ে নিয়ে আর একটা কড়াইতে ভেন্ডি সেদ্ধ করে নিলাম। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে মাখাবো। দেখুন ভাতটা তো হয়ে গেছে, আগে বলেছি। ওয়েদারটা এখন আর বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদ্দুরও সেরকম নেই। কাপড় চোপড় যেগুলো আজকেরগুলো কয়েকটা শাড়িগুলো মিলে দিয়েছি। এবার থেকে ঘর দোর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিতে হবে। তো সামনেই পুজো, একটু একটু করে পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করতে হবে। আর এই দেখুন ভাদ্র মাস ঢুকেছে, মেঘের অবস্থা দেখুন। কাপড় চোপড় একটু রোদ্দুরে দেবো, তো গত বছর দেওয়া হয়নি, এবছর ভাবছি রোদ্দুরে দেবো, কিন্তু এই ওয়েদারে দেবো কী করে। তো আমি ভাবছিলাম যে আলমারিগুলো এলোমেলো হয়ে পড়ে গেছে, যে কাপড় চোপড় এমনভাবে ভাঁজ করে রাখা আছে কিন্তু এলোমেলো হয়ে, ভাবছিলাম রোদ্দুরে দেবো, দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো, কিন্তু দেখা যাক কি হয়।
কি চিকেন রান্না কে করছে বলুন তো? সমস্ত কিছু আমি গুছিয়ে দিয়েছি, তো আজকে আমার মেয়ে খুন্তি ধরেছে। তো যাই হোক, একটু একটু অভ্যস্ত হবে রান্না করা। দেখাচ্ছি, এই যে আমার মেয়ে খুন্তি ধরেছে আজকে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দে। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার বাড়াবাড়ি করছি। তো আজকে যেহেতু রবিবার, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তো চলুন বেড়ে নিই খাবারগুলো। সবাই মিলে বসে পড়েছি খেতে। তো আজকের মেনু চিকেন, ভাত আর ভেন্ডি সেদ্ধ, রায়তা। তো আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু তালের পাল্প ছিল, সেটা কড়াইতে ছিল, সেটা গরম করেছি। আজকে যদি পারি কিছু করব, না হলে কালকে করব। তো আগে একদিন করেছি। তালের পাল্পটা গরম করিয়ে নিলাম। আর এত আস্তে কথা বলছি কেন বলুন তো, ছেলের আর মেয়ের স্যার এসেছেন। আমাকে চা বসাতে হবে, ছেলে মেয়ের স্যার এসেছেন, ওরা পড়ছে। তো একটু পরে চাটা বসাবো। আর এই যে শাড়িগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ভাঁজ করে রেখে দিই, তারপর চাটা বসাবো। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন একটু বেরিয়েছি, পাড়ার রাস্তায় একটু ঘোরাঘুরি করব আর পাড়ার একটা দোকানে যাব। তো কি করছি না করছি সবটাই শেয়ার করবো, দেখতে থাকুন। সন্ধে হয়ে আসছে, একটু তাড়াতাড়ি গিয়ে ফিরে আসবো, হাঁটাহাঁটিও হয়ে যাবে, একটু ঘুরে আসা হবে। চলুন। ঘরের চারিদিকের পরিবেশটা এখন দেখাতে না একদমই ইচ্ছে নেই, কেন বলুন তো, চারদিকে বুঝতেই তো পারছেন বৃষ্টির জন্য অবস্থা খারাপ, চারিদিকে কাপড় চোপড় মেলা। তো চলুন যাই, হাঁটাও হবে, একটু ঘুরে আসা হবে। দেখেছেন পিচ রোডের ওপরে কীরকম জল জমে আছে, আমাদের পাড়ার রাস্তার অবস্থা ভীষণই খারাপ, দেখেছেন, বেরোতেই ইচ্ছে করে না। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের পাড়ার ওই যে ডিজাইনার শাড়ি ব্লাউজের দোকানে। তো চলুন ভেতরে যাই, দেখি কি আছে। তো ঘুরতে ঘুরতে এসেছি, দেখলাম পুজোর কি কালেকশান এসেছে। তো আজকে নেব না, দেখে দেখে গেলাম, তো পরে এসে নেব। তো খুব সুন্দর সুন্দর শাড়ি ব্লাউজগুলো দেখলাম, ভালো লাগলো। তো দেখি পরে একদিন এসে নিয়ে যাব। অনেকগুলো কালেকশান দেখলাম। এখন সন্ধে হয়ে গেছে, বাড়ি ফিরবো। তো চলুন বাড়ি যাই, সন্ধে দিতে হবে বাড়িতে গিয়ে।
সন্ধে দেওয়ার পর এখন আমি চলে আসলাম। আজকে সকালে মুড়ি এসেছে, তো বস্তাতে করে, বস্তাতে থাকলে মুড়িগুলো মিয়ে যাবে, সেই জন্য এই যে ঘিয়ের ডাব্বাগুলোতে ভরে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার রাতে রান্না বান্না করতে হবে, তো চিকেন তো আছে, রুটি বানাবো। এই হচ্ছে আজকে রাতের মেনু। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে ভিজিট করবেন। তো সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।